হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে রান্নাঘরে চলে এসেছি পেঁয়াজি বড়া বা পেঁয়াজি পাকোড়া তৈরি করতে। আমি মসুর ডাল এবং ছোট মটরের ডাল এই যে বেটে নিয়েছি, ভিজে রেখেছিলাম এক ঘন্টা মতো। পেঁয়াজ, একটু রসুন, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা সব কিছু দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, একটু চিনি স্বাদ মতো। সরিষার তেলে ভেজে দেখাবো, খুবই ভালো লাগবে, মুড়মুড়ে এবং মচমচে। এখন এটা সুন্দর করে মেখে নেব হাত দিয়েই, খুবই ভালো করে মাখতে হবে। এটা ছোট ছোট করে তৈরি করতে হবে, একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, রসুন দিলে খুবই টেস্টি হয়। তারপর সরিষার তেলে ভাজবো, গরম গরম চায়ের সাথে জমে যাবে, খালি মুখে অসাধারণ লাগবে, মুড়ি দিয়ে মেখে খেতেও ভালো লাগবে, খালি সবাই ভালো খাবে এবং পুষ্টিও আছে, কারণ মসুর ডাল এবং ছোটো মটরের ডাল একসাথে আছে সেজন্য। এই যে এটা বেসন দিয়েও করা যায়, কিন্তু ডাল বেটে করলে অসাধারণ লাগে। আজকে আমি ডাল বেটে করেই দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরকম একটু সাইজ করে শেপ, ছোট অথবা বড় সব রকমই করতে পারেন। এই যে আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, আমি মিডিয়াম সাইজ করব। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন কত অসাধারণ লাগে। এই পাকোড়া বা বড়া তৈরি করে তরকারির সাথে দিয়েও রান্না করা যায়। একটু কাটলেটের শেপ করে মোটামুটি দিয়ে দেব। এই সময় চুলার জালটা মিডিয়াম লোয়ে রাখবেন, খুব দ্রুত হলে উপরকার অংশ ভাজা হয়ে যাবে, কিন্তু মাঝখানে ভাজা হবে না। এই পাকোড়াটা আপনারা সয়াবিন তেলেও ভাজতে পারেন, আমি সরিষার তেল দিয়ে ভাজছি, বেশি মুখরোচক হবে এবং ভিটামিনযুক্ত হবে। শিশু খাদ্য হিসেবে এটা ভালো হবে। এইভাবে পাকোড়া তৈরি করে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সকালের নাস্তায়, এবং আত্মীয় স্বজন আসলে যদি ফ্রিজে ডালটা বেটে রাখা যায়, আমি বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিলেও হবে।
ধীরে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে খুবই মুড়মুড়ে এবং খেতে অসাধারণ লাগবে। ছোলা, বড় মটরের ডাল, মটরের ডাল এগুলো দিয়ে, খেসারির ডাল এগুলো দিয়েই করতে ভালো হয়। আমি মসুর এবং ছোটো মটরের ডাল দিয়ে তৈরি করতেছি। মসুরের ডালটা কম, মটরের ডালটাই বেশি দিয়ে দিয়েছি। একরকম ডাল দিয়েও করা যাবে, শুধু মসুরের ডাল দিয়েও তৈরি করা যায়। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। পাকোড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখন তুলে গরম গরম পরিবেশন করব। দুই চারে ভাজা লাগবে, আর একটু আছে। আবার আমি দ্বিতীয় ব্যাচটা দিয়ে নিয়েছি। আর এই যে প্রথম ব্যাচ তুলে রেখেছি। দেখেন কত সুন্দর একেবারে বাজারে যে মুচমুচে ভাজাটা কিনতে পাওয়া যায়, পাকোড়াটা, পেঁয়াজি বা পেঁয়াজু বলে, এটা একটা পেঁয়াজু। আরও বেশি পেঁয়াজ দিতে পারেন। সেটা বেসন দিয়ে তৈরি করে, কিন্তু এটা ডাল বেটে তৈরি করার কারণে এটা স্বাদ খুবই অসাধারণ হয় এবং মুখরোচক। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি এইভাবে ডাল বেটে। আমার মায়ের হাতের রেসিপি আমার মা করে দিত, অনেক পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমরা ডালের সাথে এভাবে খেতাম, বা অন্য একটা কোনো তরকারির সাথে এই পেঁয়াজিগুলো দিয়েও খাওয়া হতো। একেবারে খাঁটি খাবার, বাড়ির বাড়িরই ডাল এবং বাড়ির এই ভাঙানো ঘানিতে ভাঙানো সরিষার তেল দিয়ে তৈরি করতেছি। খুবই পুষ্টিকর। শিশুদের এরকম পুষ্টিকর খাবার, বৃদ্ধদেরও, এদের হজম শক্তিটা কম, সেই জন্য এরকম বাইরের খাবার না দিয়ে যদি আমরা ঘরে এইভাবে বানিয়ে দেই, ডালটা বেটে রাখলে এভাবে যখন তখন ফ্রিজ থেকে বের করে তৈরি করে নেওয়া যাবে এরকম মজার স্বাদের pakora. Please subscribe, like, share, comment করবেন। সপ্তর্ষি টিভি এবং Saptarshi Das Vlogs চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন তুলে নেব। হয়ে গেছে, ভেতরটা খুব ধীরে আঁচ দিয়ে ভাজছি জন্য ভেতরটাও অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে।
তৈরি হয়ে গেল মজার স্বাদে পেঁয়াজু বা পেঁয়াজি বড়া, যা বলেন, পাকোড়া পেঁয়াজের। যে আমি ডালটা কিন্তু একেবারে মসৃণ করে বাটি নাই, একটু আদা ভাঙা করে কিছুটা মসৃণ করে নিয়েছিলাম, যাতে এটা মুড়মুড়ে এবং মচমচে খাস্তা হয়। এটাতে একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা অনেক বেড়ে যায় এবং তেলটাও কম শোষণ করে। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। যে কোনো ভাজি ভাজতে গেলে একটু চিনি মাখিয়ে নিয়ে, অল্প কয়েক দানা, বেশি না কিন্তু, তাহলে মিষ্টি হয়ে যাবে, তাহলে টেস্টও বাড়ায়, সাথে তেলটা কম শোষণ করে। এই টমেটো সসের সাথে একবার হলেও খেয়ে দেখবেন, সাথে কাঁচামরিচ, টমেটো সালাদ হিসাবে ব্যবহার করা যেতে পারে, শসা, তারপরে চায়ের সাথে জমে যাবে, বাচ্চাদের টিফিনে ডালের সাথে এরকম সুস্বাদু। দেখেন খুবই একেবারে ধনে পাতাগুলো খুবই টেস্টি। আর রসুন দেবেন একটু, রসুন দিলে খুবই টেস্টি হয়। রসুন, আদা, গরম মশলার গুঁড়ো, সব কিছু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সকল মশলার সমাহার। সেই চাট মশলা Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এই মশলাটা যেটাতেই দেওয়া যায় সেটাই খুব খাবার উপাদেয় হয়। প্লিজ সপ্তর্ষির গান শুনবেন, সপ্তর্ষিকে আশীর্বাদ দেওয়া রাখবেন সকল বন্ধুরা।